হ্যালো বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করলে দেখেন আমাদের facebook ফ্রেন্ড লিস্টে কিন্তু অনেক ফ্রেন্ড থাকে, কিন্তু আমরা যদি কোনো রকমের পোস্ট করি অথবা কোনো ধরনের রিলস ভিডিও আপলোড করি তখন কিন্তু অনেকেই দেখে না, লাইক হয় তিন থেকে চার। কিন্তু আপনি চাইলে যারা আপনাদের লাইক কমেন্ট করে না, যারা ইনঅ্যাক্টিভ, তাদের কিন্তু আপনারা খুব সহজে মার্ক করে আনফ্রেন্ড করতে পারবেন। তো কীভাবে সে চমৎকার কাজটা করবেন আজকের ভিডিওতে দেখাবো। আপনি আমার facebook পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন, যে কোনো সময় আপনাদের কাজে আসতে পারে। চলুন শুরু করা যাক।
এভরিওয়ান, ফাইনালি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর আপনারা facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা প্রোফাইল আইকনে ট্যাপ করে দিবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে অ্যাবাউট লেখা দেখতে পারবেন, আপনারা অ্যাবাউটে ট্যাপ করে দিবেন। অ্যাবাউটে ট্যাপ করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনারা লেখা দেখতে পারবেন সি অল ফ্রেন্ডস, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর আপনারা উপরে লেখা দেখতে পাবেন ম্যানেজ, ম্যানেজে ট্যাপ করে দিবেন। ম্যানেজে ট্যাপ করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এক কাজ করবেন, উপরের অপশনটিতে আপনারা ট্যাপ করে দিবেন। উপরের অপশনটিতে ট্যাপ করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এই সকল ফ্রেন্ডগুলা কিন্তু আপনাদের লাইক কমেন্ট করে না, এজন্য কিন্তু এখানে দেখাচ্ছে। চাইলে আপনারা এখান থেকে সিলেক্ট মাল্টিপ্লেতে ক্লিক করে আপনারা মার্ক করে আনফ্রেন্ড করে দিতে পারেন, না হয় একটা একটা করেও আনফ্রেন্ড করতে পারবেন। That's it.